তামাশা করে, নাটক করে, এই বিনোদন দিয়ে জাতির সাথে মস্কারা করে যেই নির্বাচনকে আপনারা লেজিটিমাইজ করছেন, যেই নির্বাচনকে আপনারা বৈধতা দিচ্ছেন, এই জাতি, এই বাংলাদেশের মানুষ, এই নিপীড়িত জনতা এবং এই মজলুম জনতা যদি কোনোদিন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, ওই আইনের শাসন ধারা এই মস্কারাকে ওনারা প্রতিহত করবে, এই মস্কারাকে আপনাদের বিচারের সম্মুখীন করবে ইনশাআল্লাহ। Shame on you Jatiyo Party, shame on you GM Kader. আমার দেখা সবচেয়ে নিকৃষ্ট রাজনীতিবিদদের মধ্যে আপনারা, আপনার দল হচ্ছেন একজন। যদি কোনোদিন সুযোগ পাই আপনাদেরকে সামনাসামনি কিছু বলার, প্রশ্নের সম্মুখীন করার, ইনশাল্লাহ প্রশ্নের সম্মুখীন আপনাদেরকে হতে হবে। যদি ওই সুযোগটাও না পাই, যদি কবরেও চলে যান, আপনাদের কবরে যাই আমরা সাধারণ মানুষ এই গণতন্ত্রকে হত্যা করার জন্য, এই সাধারণ মানুষের নিপীড়ন, এই মজলুম মানুষের এই কষ্টকে আপনারা প্রলং করার জন্য আপনাদের কবরে প্রয়োজন হলে যে আমরা থুতু দিয়ে আমরা আমাদের এই অন্যায়ের প্রতিবাদ করে আসব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। গত সপ্তাহে ডিডব্লিউ খালেদ মহিউদ্দিন জানতে চাই টকশোর অতিথি হিসেবে ছিলেন GM Kader. বিশ্ব বেহায়া, নির্লজ্জ, যাদের লজ্জা, শরম, হায়া, পর্দা, গুর্দা কিছুই নাই, ওই দলের যিনি বর্তমানে প্রধান, ওই প্রধান ব্যক্তিকে ডিডব্লিউ খালেদ মহিউদ্দিন জানতে চায় টকশোতে অতিথি হিসেবে নিয়ে আসছিলেন খালেদ মহিউদ্দিন ভাই। ওই টকশোর মধ্যে কিছু আলোচনা আপনার উঠে আসে, ওই আলোচনার মধ্যে কিছু অস্তিত্বহীনতার পরিচয় আবার এই GM Kader, এই বিশ্ব বেহায়া দলের প্রধান আবার কিন্তু দিয়ে গেছে। এই গণতন্ত্রকে ধ্বংস করার নৈপথ্যে যদি বাংলাদেশ এই ডামি সরকারের ডামি নেত্রী দায়ী থাকে, সেকেন্ড পজিশনে যদি আমি কাউকে দায়ী করি, আমি মনে করি এই জাতীয়_পার্টি। এই জাতীয়_পার্টি বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করছে এই বাংলাদেশ আওয়ামী লীগের সাথে। আপনারা জানেন যে এই ডামি সরকারের এই ডামি নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য যখন হারিকেন দিয়ে, যখন আপনার চিরুনি অভিযান দিয়ে কোনো বিরোধী দল পাচ্ছিল না, পাতানো সাজানো তামসা, পাতানো সাজানো তামসা করা যে আপনার নির্বাচন হয়েছে বাংলাদেশের মধ্যে, এই নির্বাচনের পরে যখন একটা বিরোধী দল পাচ্ছিল না কি কে বা কারা বিরোধী দলের নেতৃত্ব দিবে, ওরা 11 জন নাকি ওরা 12 জন নাকি ওরা 3 জন, এরকম যখন কোনো গ্রুপ পাচ্ছিল না, তখন এই চেলা পেলা চোর বাটপার ডাকাতদের সমন্বয়ে যে একটা নেক্সাস হইছে, ওই নেক্সাসের মাধ্যমে কিন্তু এই বিরোধী দলের দায়িত্ব পায় বর্তমানে এই GM কাদেরের এই Jatiyo Party, বিশ্ব বেহায়া পার্টি, যেই পার্টিকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিও করছি এবং এর আগে একটা ভিডিও আমি ওদেরকে নিয়ে বানাইছি। আসলে ওদেরকে নিয়ে যখন কথা বলি, ভালো কোনো কথা মুখ দিয়ে আসে না, আসলে অনেক কথা চাইলেও বলতে পারি না। এই নির্লজ্জ, বেহায়া, বেশরম, হায়া, পর্দা, গুর্দা, কলিজাহীন এই দলকে নিয়ে যখন আলোচনা করি, ভালো কোনো কথা মুখ দিয়ে আসে না, ভালো কোনো বচন মুখ দিয়ে আসে না, তারপরও কথা বলতে হয়। বর্তমানে এই দুর্নীতি, দুর্বৃত্তায়নের রাজনীতিকে বৈধতা দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা কিন্তু পালন করতেছে এই বিশ্ব বেহায়া Jatiyo party. So let's come back to the talk show content, right? এই টক শোর মধ্যে এই বিশ্ব বেহায়া, এই জাতীয় দরবেশ, নতুন এক দরবেশের যে আপনার উৎপত্তি হয়েছে বাংলাদেশের মধ্যে, এই দরবেশ কি এক সিক্রেট নিউজ দিয়ে গেছে আপনি চিন্তা করেন, যেই নিউজ গ্রামের আপনার হাফ প্যান্ট পরা পোলাপাইন পর্যন্ত জানে যে বাংলাদেশের এই সাজানো, পাতানো, গোছানো এই ডামি নির্বাচনকে সরাসরি যারা আপনার বৈধতা দিছে, সরাসরি যারা প্যাট্রোনাইজ করছে, ওর মধ্যে তিনটা রাষ্ট্র সবচেয়ে বড় ভূমিকা পালন করছে, ভারত, চায়না, রাশিয়া। আমি আবার বলতেছি, ভারত, চায়না, রাশিয়া। উনি কি একটা সিক্রেট নিউজ তথ্য উনি শেয়ার করে গেল। উনি বলতেছে তিনটা দেশ এই বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। সর্বনাশ, কত বড় সিক্রেট খবর উনি জানাই দিয়ে গেছে DW Khaled Mohiuddin জানতে চায়ের মাধ্যমে। আর খালেদ ভাই, ওনাকেও বলতে চাই, আসলে এই ধরনের ব্যক্তিত্বহীন, এই ধরনের অস্তিত্বহীন, এই ধরনের লাগামহীন, এই ধরনের কলিজা, ফ্যাপসা, হায়া, পর্দা, গুর্দাহীন মানুষজনকে আপনি কেন টকশোর মধ্যে নিয়ে আসেন? এই জাতীয় মস্কারার এই রাজনীতিকে আরো মস্কারায় পরিণত করার জন্য কি এই ধরনের পাত্তি নেতা, এই ধরনের ব্যক্তিত্বহীন নেতাদেরকে আপনারা টকশোর মধ্যে নিয়ে আসেন, যাদের কোনো অস্তিত্ব নাই, যারা এমপি হলো নাকি মন্ত্রী হলো কেউ গোনে না, কেউ পোছে না, কেউ দেখে না, কেউ সালাম দেয় না, কেউ আদাব দেয় না। এই ধরনের নির্লজ্জ বেহায়া মানুষদেরকে আপনারা নির্বাচনের এই তামাশা বর্ণনা দেওয়ার জন্য কেন টকশোর মধ্যে নিয়ে আসেন? উনি কি আপনাকে সিক্রেট দিয়ে গেছে? উনি কি এমন তথ্য আপনার এই টকশোর মধ্যে দিয়ে গেছে যা দিয়ে, যা শুনে এই জাতি উপকৃত হবে? উনি বলছে তিনটা দেশ এই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখছে, এটা কি বাংলাদেশের মানুষ জানে না? উনি কি বড় দরবেশ হয়ে গেছে? উনি বলছে কতটা নির্লজ্জহীন একটা রাজনৈতিক দলের প্রধান হলে এরকম কথা বলতে পারে যে ওনারা তো আন্দোলনে নাই, জাতীয় পার্টি আন্দোলনের মধ্যে নাই, ওনাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য ওনাদের রাজনীতিটা ধরে রাখতে হবে। ওই রাজনীতিকে ওনারা ধরে রাখার জন্য এই পাতানো, সাজানো, গোছানো, তামসাওয়ালা একটা নির্বাচনের মধ্যে ওনারা অংশগ্রহণ করছে। এট the same time উনি বলতেছে এই সরকার এমন, এই সরকার তেমন ছিল, এই সরকার তেমন হবে। এই সরকারের বদনামও বলতেছে, এট the same time এই সরকারের পাতানো সাজানো তামসাওয়ালা নির্বাচনের মধ্যে উনি অংশগ্রহণ করে জাতীয় পতাকা নিয়ে উনি গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কতটা ব্যক্তিত্বহীন দুমুখী সাপের মুখ থেকে এরকম কথা আসতে পারে, আপনি চিন্তা করেন। জাতির সাথে জাতীয় মস্কারা করে এই ধরনের মানুষগুলিকে যখন এরকম ক্লাসি টকশোর মধ্যে নিয়ে আসেন, তখন এই চোর বাটপার এই ধরনের নির্লজ্জ বেহায়দারকে কিন্তু আপনার ক্রেডিট দেওয়া হয়, ওনাদেরকে কিন্তু আপনার লেজিটিমাইজ করা হয়, ওনাদেরকে কিন্তু আপনার এন্ড্রোস করা হয়। কাইন্ডলি খালেদ ভাই, কাইন্ডলি যারা টকশো পরিচালনা করেন ওদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কখনো আমার কথা পৌঁছায় আপনাদের কানে, আমি ক্ষুদ্র একজন মানুষ আপনাদেরকে বলতেছি, আপনাদের ভূমিকা এই গণতন্ত্রের পক্ষে এবং এই দুর্নীতি দুর্বৃত্তায়নের বিপক্ষে অপরিসীম। আপনাদের কথা বললে, আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করতে গেলে আসলে একদিনে শেষ হবে না। অনেক বড় ভূমিকা আপনারা পালন করছেন, বিশেষ করে ডিডব্লিউ খালেদ মহিউদ্দিন। জানতে চাই, আপনাদের মতো এরকম ক্লাসি টকশো যদি এরকম নির্লজ্জ বেহায়াদেরকে ইনভাইট করে নিয়ে আসেন ওনাদের কাছ থেকে কথা শোনার জন্য, তাহলে আমি মনে করবো যে আপনাদের ক্লাস ডে বাই ডে আরো কিন্তু আপনার ডেমোলিশ হবে এবং আপনাদের যেই গ্রহণযোগ্যতা, এই গ্রহণযোগ্যতা কিন্তু ডে বাই ডে আরো সাধারণ মানুষের কাছে কমে যাবে। So be careful before you inviting all those national culprit, right? So উনি আরো কি আলোচনা করছে দেখেন, যে ওনারা আন্দোলনে নেই, এর জন্য ওনারা রাজনীতি থাকতে চায়, এর জন্য এই নির্বাচনের মধ্যে সম্পৃক্ত হয়েছে। কতটা নির্লজ্জ হতে পারে। তারপর আপনারা দেখেন যে এই সরকারের দুর্নাম, এই সরকারের বদনাম, এই সরকারের সমালোচনা করতেছে, এট the same time এই চুরির মধ্যে ওনারা সম্পৃক্ত, এই চুরির ভাগ ওনারা চায়, এই ডাকাতির ভাগ ওনাদের ঘরে যাওয়া লাগবে, আদারওয়াইজ তো চলবে না, কোনোভাবেই ওনাদের চলবে না। কতটা অস্তিত্বহীন এই এরশাদ সাহেবের এই Jatiyo Party আজকে চলে গেছে, আপনি চিন্তা করেন। কোনো মানুষ ওনাদেরকে গোনে না, একটা মানুষ সালাম কালাম আদাব দেন। আপনি চিন্তা করেন যে কি অবস্থানে এই Jatiyo Party এক সময় ছিল, কোনো এক সময় ছিল। এই ডিকটেটরশিপ উনি এস্টাবলিশ করার আগে কোনো এক সময় ওনার গ্রহণযোগ্যতা কিন্তু ছিল, ওই গ্রহণযোগ্যতা আজকে কোন জায়গার মধ্যে চলে আসছে আপনি চিন্তা করেন। মানুষ বেঁচে থাকে তার কর্মে, ওই কর্ম যদি আপনি ঠিকমতো ভালো না করতে পারেন, আপনি যত বড় রাজনৈতিক ব্যক্তি হন না কেন, আপনি যে কোনো অবস্থানে থাকেন না কেন, মানুষ আপনাকে পুষবে না, মানুষ আপনাকে গুনবে না। এই অবস্থানে কিন্তু বাংলাদেশ Jatiyo Party বর্তমানে তামাশা করে, নাটক করে, এই বিনোদন দিয়ে জাতির সাথে মস্কারা করে যেই নির্বাচনকে আপনারা লেজিটিমাইজ করছেন, যেই নির্বাচনকে আপনারা বৈধতা দিচ্ছেন, এই জাতি, এই বাংলাদেশের মানুষ, এই নিপীড়িত জনতা এবং এই মজলুম জনতা যদি কোনোদিন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, ওই আইনের শাসন ধারা এই মস্কারাকে ওনারা প্রতিহত করবে, এই মস্কারাকে আপনাদের বিচারের সম্মুখীন করবে ইনশাআল্লাহ। ওই দিন যদি আপনারা বেঁচে থাকেন, আমরা দোয়া করি ওই দিন পর্যন্ত আপনারা বেঁচে থাকেন, এই বিচার যেন সাধারণ মানুষ দেখে যেতে পারে, এই মস্কারার বিচার যেন মানুষ পেয়ে যেতে পারে, মানুষ যেন অনুভব করে যেতে পারে। এই ধরনের মস্কারা কোনোভাবেই বাংলাদেশের মানুষ টলারেট করবে না। একটা ডিকটেটরশিপ, একটা অলিগার, একটা নেক্সাস বাংলাদেশে বর্তমানে ক্রিয়েট হয়েছে। এই নেক্সাস যে কোনোভাবে ক্ষমতাকে প্রলং করে রাখার জন্য নেক্সাস নেক্সাস চোরে চোরে ডাকাতে ডাকাতে একটা মাসতুতো ভাই কিন্তু বাংলাদেশে বর্তমানে হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমাদের বাংলাদেশ ডে বাই ডে একটা গহীন সংকটের মধ্যে ঢুকে গেছে। কত ধরনের সংকট বাংলাদেশ বর্তমানে ফেস করতেছে, ডলার সংকট, বৈদেশিক রিজার্ভ সংকট, জ্বালানি সংকট, বিদ্যুৎ সংকট। আপনি দেখেন লোনে লোনে বাংলাদেশ জর্জরিত, 100 বিলিয়ন হচ্ছে বৈদেশিক ঋণের পরিমাণ Bangla টাকায়, যেটা ক্যালকুলেট করলে 69,000 পার হেড চলে আসে। 16 কোটি 90 লাখ যদি অ্যাপ্রক্সিমেটলি বাংলাদেশের জনসংখ্যা হয়, 100 বিলিয়ন বাংলাদেশ বৈদেশিক ঋণের পরিমাণ। আপনি চিন্তা করেন কি পরিমাণ ঋণ বাংলাদেশের সরকার করছে, উনি কত ধরনের ঋণ উনি আটকায় রাখছে, কত ধরনের উনি শর্ট টার্ম যে লাইবিলিটি ওগুলি পে করতে পারতেছে না, কত ধরনের বিল ওনারা পে করতে পারতেছে না, নতুন কোনো আমদানি আপনার হচ্ছে না, যার কারণে শিল্প এবং বাণিজ্যিক খাতে নতুন কোনো উৎপাদন সম্ভাবনা বাড়তেছে না। একটা রাষ্ট্রে যখন এইভাবে উৎপাদন সম্ভাবনা ডে বাই ডে নীরবে নিবৃতে কমে যায়, ওই রাষ্ট্র কোনোভাবেই কিন্তু আপনার এগিয়ে যেতে পারে না। এই সংকট আমাদের সকলের সংকট, এই সংকট আমাদের সকলকে মোকাবেলা করতে হবে। এই সংকট কিন্তু বাংলাদেশ আওয়ামীলীগ মোকাবেলা করবে না, এই সংকট মোকাবেলা করতে হবে 16 কোটি 90 লাখ মানুষকে। এর মধ্যে যারা এই দুর্নীতি, দুর্বৃত্তায়ন, এই চুরি ডাকাতি মধ্যে সরাসরি সম্পৃক্ত, এই মানুষগুলি, এই তীব্রতা, এই যেই তাপদাহ, এটা কিন্তু কোনোভাবেই কিন্তু ওনারা অনুভব করবে না। কারণ ওনাদের কাছে আছে কালো টাকার পাহাড়, ওনাদের কাছে আছে দুর্নীতির কালো টাকার এক বিরাট সাম্রাজ্য। এই সাম্রাজ্য দিয়ে ওনারা বছরের পর বছর কিছু না করে, কিছু না অনুভব করে ওনাদের জীবনকে ওনারা এগিয়ে নিয়ে যেতে পারবে। বাট আমি, আপনি, আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু আমরা এই সংকটের মধ্যে কষ্ট করব। এই সংকটের মধ্যে আমাদের পরিবার কিন্তু তীব্র থেকে তীব্রতর সংকট ওনারা অনুভব করবে। দেশকে যদি বিক্রি করা প্রয়োজন হয়, যদি এমন এক প্রশ্ন চলে আসে যে বাংলাদেশকে বিক্রি করতে হবে, বাংলাদেশকে বিক্রি করে GM Kader সাহেবকে একটা এমপি বা মন্ত্রিত্ব দেওয়া লাগবে, অনেস্টলি স্পিকিং আপনারা কে কয়জন আমার সাথে একমত পোষণ করবেন আমি জানি না, যে বাংলাদেশকে বিক্রি করবে, বাংলাদেশকে বিক্রি করে দিলে GM Kader সাহেব একটা এমপি পদ পাবে। আমি মন্ত্রীও বললাম না, শুধু একটা এমপি পদ পাবে। উনি পতাকা যুক্ত একটা গাড়ি নিয়ে উনি ঘুরতে পারবে, নিজের নিরাপত্তা উনি পাবে, আর কারো নিরাপত্তার কথা চিন্তা করা লাগবে না। Honestly speaking, trust me my dear brother and sister, এই ব্যক্তিটা, এই নির্লজ্জ, বেহায়া এবং হায়া পর্দা গুর্দাহীন এই মানুষটা কিন্তু এই বাংলাদেশকে বিক্রি করে হলেও কিন্তু উনি ওই এমপি পদটাকেই বেছে নেবে। এই ধরনের রাজনীতি বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। Shame on you Jatiyo Party, shame on you GM Kader. আমার দেখা সবচেয়ে নিকৃষ্ট রাজনীতিবিদদের মধ্যে আপনারা, আপনার দল হচ্ছেন একজন। যদি কোনোদিন সুযোগ পাই আপনাদেরকে সামনাসামনি কিছু বলার, প্রশ্নের সম্মুখীন করার, ইনশাল্লাহ প্রশ্নের সম্মুখীন আপনাদেরকে হতে হবে। যদি ওই সুযোগটাও না পাই, যদি কবরেও চলে যান, আপনাদের কবরে যাই আমরা সাধারণ মানুষ এই গণতন্ত্রকে হত্যা করার জন্য, এই সাধারণ মানুষের নিপীড়ন, এই মজলুম মানুষের এই কষ্টকে আপনারা প্রলং করার জন্য আপনাদের কবরে প্রয়োজন হলে যে আমরা থুতু দিয়ে আমরা আমাদের এই অন্যায়ের প্রতিবাদ করে আসব। এই অন্যায়ের প্রতিবাদ আমরা সবসময় করব এবং এই অন্যায় যা আপনারা দেশের মানুষের সাথে করছেন, এইটার যেই আপনার শাস্তি, এই শাস্তি থেকে আপনারা এই সাধারণ মানুষের এই ঘৃণা থেকে কোনোভাবেই বাঁচতে পারবেন না। সাধারণ মানুষের ঘৃণা আর আল্লাহ তাআলার আপনার সর্বোপরি বিচার, সবকিছুর সমন্বয়ে এই বিচারটা কতটুকু তীব্র থেকে তীব্রতর হবে, এই হিসাবটা আপনারা বাংলাদেশ থেকে, এই পৃথিবী থেকে মরে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে এই আপনার প্রাডো গাড়ি, পতাকাযুক্ত গাড়ি, দুর্নীতি দুর্বৃত্তায়নের এই ডামি সরকারের অলিগার হয়ে এই গাড়িতে ওঠার আগে এই ক্যালকুলেশনটা করে নেবেন। Thank you very much for watching me. It was a really rampage conversation today. I'm so sorry. I was really upset on this particular person. এবং আমি কোনোভাবেই এটা টলারেট করতে পারতেছিলাম না। এই ধরনের মস্কারা, এই ধরনের ফাইজলামি, এই ধরনের ইত্রামি সাধারণ মানুষের সাথে করার পরে এই ধরনের নিকৃষ্ট ব্যক্তিগুলি কিভাবে ক্লাসি এরকম আপনার টকশোর মধ্যে অতিথি হিসাবে আসে। I feel so ashamed for this guest, specially DW Khaled মহিউদ্দিনের এত ক্লাসি একটা টকশোর মধ্যে কিভাবে এই ধরনের নিকৃষ্ট মানুষগুলি আপনার টকশো করার জন্য আছে। So thank you very much once again for those watching me. ইনশাল্লাহ I'll see you again in another video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।